শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা অর্থাৎ বাংলা যেটা বই আছে, আমরা সবাই বাংলা বলে জানি। তো বাংলার আজকে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়টা হচ্ছে আমাদের কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো কাবুলিওয়ালাটা হচ্ছে রবীন্দ্রনাথের লেখা। তো কাবুলিওয়ালা থেকে তোমরা এখান থেকে কিছুটা পড়ে নিবে, এই যে গল্পটা পড়ে নিবে, এক পৃষ্ঠা এক, পৃষ্ঠা দুই, পৃষ্ঠা তিন, পৃষ্ঠা চার। তারপর হচ্ছে আমাদের পৃষ্ঠা পাঁচে কিছু শব্দার্থ আছে, পৃষ্ঠা পাঁচে কিছু শব্দার্থ আছে। পৃষ্ঠা পাঁচের মধ্যে যে শব্দার্থগুলো আছে, পৃষ্ঠা পাঁচের মধ্যে যে শব্দার্থগুলো আছে সেগুলো পড়ে নিতে হবে। তো পৃষ্ঠা পাঁচের মধ্যে শব্দার্থ হচ্ছে, গুরুত্বপূর্ণ শব্দার্থ হচ্ছে, সেগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি। এই যে দারোয়ান পড়তে হবে, তারপর হচ্ছে কাবুল, কাবুলিওয়ালা, নোবেল, পরিচ্ছদ, ভাবোদয়, ঊর্ধ্বশ্বাসে, তারপর হচ্ছে আমাদের এখানে দুহিতা, অনর্গল, সবগুলোই ইম্পর্টেন্ট কিন্তু তারপরও এগুলো একটু বেশি করে দেখবে। তারপর মেওয়া, এগুলো আছে। এরপরে আরও কিছু আছে পৃষ্ঠা ছয়ে, যে কিঞ্চিত, অল্প, তারপর ধারিত, ঋণগ্রস্ত, প্রফুল্ল, আনন্দিত, লড়কি মেয়ে। তো এখানে পাঠের উদ্দেশ্যটা তোমরা পড়ে নিবে, পাঠ পরিচিতি অর্থাৎ কী নিয়ে পাঠটা, তারপর হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখক পরিচিতি, সেটাও তোমরা পড়বে। এরপরে এখানে কর্ম অনুশীলন আছে, এগুলো এতটা গুরুত্বপূর্ণ না, তারপরে তোমরা করে নিবে। তারপর হচ্ছে আমাদের যে প্রশ্ন আসলো, কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটিকে, শঙ্কিত স্বভাবের মানুষটি হচ্ছে মিনির মা। কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি হচ্ছে মিনির মা। তো পরের প্রশ্নটা হচ্ছে মিনির বাবার সামনে, পরের প্রশ্নটা হচ্ছে মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল, মিনির বাবার মুখে মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? উত্তরটা হচ্ছে গ নাম্বার। গ নাম্বারটা হচ্ছে মিনির সাথে রহমতের দেখা না হয়। এরপর হচ্ছে আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায় একটি পথ শিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায় এবং কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এখন প্রতিদিন তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তারা না দেখতে পেলে ছেলেটাকে খুব চিন্তিত হয়ে ওঠেন। উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল আছে? তাহলে উদ্দীপকের ফাতেমা গল্পের সাথে কাবুলিওয়ালা গল্পের রহমতের মিল আছে। তারপর হচ্ছে আমাদের চার নম্বর প্রশ্ন, উদ্দীপকের কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? এক নম্বর হচ্ছে বাৎসল্য, দুই নম্বর সহমর্মিতা, তিন নম্বর সহযোগিতা। তো এটা হবে আমাদের সন্তান বাৎসল্য আর সহমর্মিতা, অর্থাৎ ক নাম্বার অপশনের মধ্যে এক ও দুই নাম্বার দেওয়া আছে, তাহলে আমাদের সঠিক উত্তরটা হচ্ছে ক নাম্বার। তো এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটা জানবো।
যে উদ্দীপক এক দেওয়া আছে, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান বিভিন্ন ফন্দি করে মানুষ এখন অনেক অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়া তো একদিন তেমন কিছু করে বসতে পারে। আবার আরেকটা উদ্দীপক দেওয়া আছে দুই, যে বারো বছর আগে ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে রক্তের জন্য হাসপাতালে রক্তের জন্য মা বাবা বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। এই দুইটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক এক এবং দুই। এখন আমার ক নাম্বারের প্রশ্ন হচ্ছে কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কী ছিল? খ নাম্বার হচ্ছে আমি তো সওদা করতে আসি না কথাটি বুঝিয়ে লেখো। আর গ নাম্বার হচ্ছে উদ্দীপকের এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে। আর ঘ নাম্বার হচ্ছে উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। তো আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর জানবো।
কাবুলিওয়ালা গল্পের এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। তো এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বরের উত্তর হচ্ছে কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার ছোট মেয়ের হাতের ছাপ ছিল। পরবর্তী প্রশ্নের উত্তর অর্থাৎ খ নাম্বার প্রশ্নের উত্তর, রহমত মিনির বাবাকে এ কথাটি বলে মিনিকে হয়তো নিজ কন্যার মতোই স্নেহ করত, তাই জেল থেকে ছাড়া পেয়ে দেখতে আসার সময় তার জন্য আঙ্গুর, বাদাম এবং কিশমিশ এনেছিল। মিনির বাবা সেগুলোর মূল্য দিতে গেলে রহমত তার হাত চেপে ধরে বলে, মিনির কাছে সে সওদা করতে আসে না, আসে স্নেহের টানে। এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। এবং গ নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের শঙ্কার বিষয়টি প্রকাশ পেয়েছে। শিশু চোর ও পাচারকারীরা শিশুদের খাবার ও খেলনা দিয়ে বশ করে, তারপর সুযোগ বুঝে তারা শিশুদের চুরি করে এবং পাচার করে। এদের ভয়েই মা বাবা শিশুদের বাইরের কারো সংস্পর্শে যেতে দেন না। তারপর হচ্ছে কাবুলিওয়ালা গল্পে মিনির মা মিনির প্রতি কাবুলিওয়ালার যে স্নেহ সেটি নিয়ে শঙ্কিত। কাবুলিওয়ালা রহমত সম্পর্কে তিনি একেবারেই নিঃসংশয় ছিলেন না, তাই মিনির বাবাকে বলেছিলেন তার প্রতি বিশেষ দৃষ্টি রাখতে। মিনির মায়ের মতো উদ্দীপকের আবিরের মা শঙ্কিত ছিলেন নতুন দারোয়ানের সাথে ছেলের বন্ধুত্ব নিয়ে, কারণ তিনি জানতেন অনেক লোক ফন্দি করে বাচ্চাদের চুরি করে পালিয়ে যায়। এ কারণে তিনি সামাদ মিয়াকে বিশ্বাস করতে পারেননি। তাই বলা যায় উদ্দীপক এক অংশে আলোচ্য গল্পের মিনির মায়ের শঙ্কার বিষয়টি প্রকাশ পেয়েছে। তো ঘ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূলভাবকেই ধারণ করে আছে উক্তিটি যথার্থ। সন্তানের প্রতি মমত্ববোধ সকল পিতামাতার অন্তরে থাকে, কেবল নিজের সন্তানের জন্য নয়, অন্যের সন্তানের জন্যও মমতা প্রকাশ পায়। অনেক পিতামাতা নিজের সন্তানকে হারিয়ে অন্যের সন্তানদের মধ্যে নিজের সন্তানকে খুঁজেন। কাবুলিওয়ালা গল্পে রহমত তার ছোট মেয়েটির কাছ থেকে দূরে থাকায় মিনির মাঝেই যেন তার সাদৃশ্য খুঁজে পায়। মিনিকে তাই নিজ সন্তানের মতোই ভালোবাসে। মিনির জন্য সে পেস্তা বাদাম, কিশমিশ নিয়ে আসে। এমনকি দীর্ঘদিন পরে জেল থেকে ছাড়া পেয়ে আকুল হয়ে ছুটে আসে মিনিকে দেখতে। উদ্দীপকের সামাদ মিয়াও মালিকের ছেলে আবিরকে নিজ সন্তানের মতোই স্নেহ করেন।
তাই দুর্ঘটনার খবর শুনে দ্রুত তার কাছে ছুটে যান। উদ্দীপকের সামাদ মিয়ার মধ্যে একজন স্নেহপ্রবণ পিতার ভাব প্রকাশ পেয়েছে। অন্যদিকে কাবুলিওয়ালা গল্পের মিনির পিতা ও কাবুলিওয়ালার মধ্য দিয়ে একজন পিতার স্নেহপ্রবণ মন ও মানসিকতার প্রকাশ ঘটেছে, যা কাবুলিওয়ালা গল্পের মূল ভাব। তাই বলা যায় উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাব ধারণ করে আছে। তো এই হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্নের সম্পূর্ণ উত্তর।